সমাজকে বিনির্মাণ করবার জন্য ওলামা একরাম যেভাবে দিন রাত কাজ করে যাচ্ছে, সেই তুলনায় এই রাষ্ট্র কখনো আলেমদের সেই অবদানের স্বীকৃতি দেয় নাই। প্রিয় ভাইরা আমার, এদেশের মাদ্রাসাগুলো, বিশেষ করে কওমি মাদ্রাসাগুলো ইয়েতিমদের লালন পালন করবার যে দায়িত্ব নিয়েছে, এই দায়িত্ব যদি ওলামা একরাম না নিতেন, এই এতিমদের যদি দায়িত্বভার গ্রহণ করার এই বিষয়টি ওলামা একরাম দেখভাল না করতেন, তাহলে হয়তো এদের অনেকেই অন্য সব পথ শিশুদের মতো তারা ভুল পথে চলে যেত। দেশের আইন শৃঙ্খলা রক্ষা, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হতো, নানাবিধ অসুবিধা তৈরি হতো। ওলামা একরামের এই যে নীরবে নিবৃতে এই যে লক্ষ লক্ষ এতিম লালন পালন, তাদের খাবার দাবার, তাদের বাসস্থান শুধু নয়, তাদেরকে দেশের সবচেয়ে দামি, সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে আদর্শবান নাগরিক হিসাবে গড়ে তুলবার জন্য, সৎ মানুষ হিসাবে, নিষ্ঠাবান মানুষ হিসাবে, আল্লাহ বিরা মুত্তাকি মানুষ হিসাবে গড়ে তুলবার জন্য যেভাবে ওলামা একরাম কাজ করছেন, মাদ্রাসাগুলো কাজ করছে, দুঃখজনক হলেও সত্য, তাদের সেই কাজের কোনো মূল্যায়ন, কোনো স্বীকৃতি আজও পর্যন্ত এই রাষ্ট্র অথবা রাষ্ট্রকে যারা ধারণ করে তারা কখনো আজও পর্যন্ত দেয়নি। সম্মানিত ভাইরা, ওলামা একরাম সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে যে সংগ্রাম চালাচ্ছে, ধর্মের নামে অধর্ম কিংবা মানুষকে ভুল ভ্রান্ত আকীদা বিশ্বাস থেকে ফিরিয়ে এনে ইসলামের শুদ্ধ সঠিক চিন্তাধারার উপরে, সহি এবং বিশুদ্ধ আকীদার উপরে উঠাবার জন্য ওলামা একরাম যে পরিশ্রম করছেন, এর জন্য সাধারণ মানুষ কোনো চাঁদা তাদের দেয় না। তারা আল্লাহর খাতিরে, নবীদের যে চেতনা ছিল ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, সেই চেতনায় উজ্জীবিত হয়ে তারা নিরলসভাবে এদেশের মানুষকে কুসংস্কার থেকে মুক্ত করবার জন্য কাজ করে যাচ্ছেন। বহু কুসংস্কার আছে, সামাজিক কুসংস্কার, যেই কুসংস্কারগুলো এই সমাজ থেকে ঝেঁটিয়ে বিদায় করেছেন মূলত ওলামা একরাম। আমাদের এই দেশে এক সময় যৌতুকের যে করাল গ্রাস, যৌতুকের যে ভয়াবহ থাবা, যৌতুকের যে কুসংস্কার, এটা আমাদের পার্শ্ববর্তী দেশ কিংবা আমাদের অন্য ধর্মাবলম্বী যারা, অনেকের মধ্যে হয়তো এ জাতীয় কুসংস্কার আছে, সেটি তাদের সংস্রবে থাকার ফলে কিংবা আরো নানা কারণে আমাদের সমাজে যেভাবে ঝেঁকে বসেছিল, আজ আমাদের দেশে শহর তো বটেই, গ্রাম থেকে গ্রামাঞ্চলে পর্যন্ত যৌতুক আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে যৌতুককে জাদুঘরে পাঠানোর যে ভূমিকা, সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে ওলামা একরাম। সমাজে আরো বহু অপরাধ আছে, যে অপরাধগুলো দূর করবার জন্য বা কমিয়ে আনবার জন্য আমাদের দেশের বিভিন্ন বিভাগ, বিভিন্ন সেক্টর, বিভিন্ন বাহিনী, বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তিবর্গ, দায়িত্বশীল প্রতিষ্ঠানগুলো কাজ করছে। কিন্তু যৌতুক যে আমাদের সমাজ থেকে বিদায় হতে চলেছে, যৌতুক যে একটা ঘৃণার বিষয়ে পরিণত হয়েছে, যৌতুক দেওয়া নেওয়াকে সামাজিকভাবে যে অত্যন্ত খারাপ জিনিস মনে করা হয়, এই মনে করার পেছনে, এই ন্যারেটিভ বয়ান দাঁড় করাবার পেছনে একক ছত্র এবং একক অবদান শুধুই ওলামা একরামের।
এরকম অগণিত, এরকম বহু কুসংস্কার এ সমাজ থেকে ঝেঁটে বিদায় করেছেন ওলামা একরাম। কিন্তু ওলামা একরামের সে সমস্ত অবদানের তেমন কোনো স্বীকৃতি আপনি কখনো শুনতে পাবেন না। প্রিয় ভাইরা আমার, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলো, মসজিদ মাদ্রাসাগুলোর মাধ্যমে মধ্যপ্রাচ্য এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষজনকে ওলামা একরাম বিভিন্ন সময় দাওয়াত দিয়ে আনেন। অনেক ব্যবসায়ী, অনেক দানবীর, অনেক আল্লাহ ভীরু, তারা আল্লাহর খাতিরে এদেশে আসেন। অজস্র অগণিত তারা টিউবওয়েল, তারা মসজিদ মাদ্রাসা, তারা অবকাঠামো, কালভার্ট, অনেক ক্ষেত্রে তারা অবদান রেখেছেন। কি পরিমাণ টাকা শুধুমাত্র বাহির থেকে এই দেশে এনেছেন ওলামা একরাম, সেটার হিসেব, প্রকৃত হিসেব কেউ এখন আজও পর্যন্ত করেছে বলে আমার জানা নেই। কোনো পরিসংখ্যান, কোনো গবেষণা আজও পর্যন্ত ওলামা একরামের সে অবদানকে তুলে আনতে পারেনি। যদি আনা হয়, আমার বিশ্বাস চোখ কপালে উঠার মতো একটি বিষয় হবে এটি, যে যে পরিমাণ বিদেশি মুদ্রা বা যে পরিমাণ বিদেশি দান ওলামা একরাম এদেশে এনেছেন, এদেশের কাজে বিভিন্ন এনজিওগুলো, ইসলাম বিরোধী অপশক্তিগুলো, পশ্চিমাদের বিভিন্ন এজেন্টরা, তারাও বিদেশ থেকে ফান্ড আনে, কিন্তু সে ফান্ড, সে সমস্ত তহবিল এদেশে মানুষের চিন্তা, চেতনা, বিশ্বাস, ইমান, শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টি, কালচার, এগুলোর বিরুদ্ধে পশ্চিমা সংস্কৃতিকে আরোপ করবার জন্য, চাপিয়ে দেওয়ার জন্য, প্রতিষ্ঠিত করবার জন্য সে সমস্ত তহবিল তারা এনে থাকে, ব্যবহার করে থাকে। কিন্তু ওলামা একরাম যে সমস্ত তহবিল আনেন, সেগুলো এনে তারা এদেশে ইয়েতিমদের লালন পালন করেন, মসজিদ মাদ্রাসা গড়ে তোলেন, সেখান থেকে সৎ যোগ্য নাগরিক গড়ে তোলার চেষ্টা করেন। আমাদের এ দেশকে যদি সমৃদ্ধ করতে হয়, এ দেশকে যদি সচ্ছল করতে হয়, এ দেশকে যদি বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড় করাতে হয়, তাহলে শুধুমাত্র যোগ্যতা যথেষ্ট নয়। একদিকে তাদের যোগ্যতা যেমন লাগবে, অপরদিকে নাগরিকদেরকে সৎ মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। যতদিন অসততা, দুর্নীতি, অপশাসন এবং অনিয়ম এগুলোকে আমরা জাদুঘরে পাঠাতে না পারবো, যতদিন মানুষগুলোকে প্রকৃত মানুষ হিসেবে আমরা পরিণত করতে না পারবো, মুসলমানদেরকে সত্যিকারের মুসলমান বানাতে না পারবো, যতদিন আল্লাহ ভীরু মানুষ হিসেবে গড়ে তুলতে না পারবো, ওলামা একরামের ওয়াজ নসিহতের মাধ্যমে, তাদের সমাজ সংস্কারের মাধ্যমে, তাদের তাজদিদি কর্মকাণ্ডের মাধ্যমে, তাদের নানামুখী কর্মসূচির মাধ্যমে তারা যতদিন পর্যন্ত মানুষকে সৎ হিসাবে করে তুলতে না পারবেন, ততদিন পর্যন্ত এই দেশ কখনো সমৃদ্ধ হবে না। প্রিয় ভাইরা আমার, এই জন্য ওলামা একরামের এই সমস্ত অবদানকে স্বীকার করতে হবে, আমরা সেগুলোকে শ্রদ্ধা ভরে স্বীকৃতি দিতে হবে, কৃতজ্ঞতা জানাতে হবে। তাদের অবদান, তাদের যে সমস্ত কর্মকাণ্ড, পজিটিভ এবং ইতিবাচক যে সমস্ত ভূমিকা এই সমাজের জন্য, এই মাটির জন্য, এই দেশের জন্য, সেটা বলে শেষ করা যাবে না। প্রিয় ভাইরা আমার, আমরা দেখেছি বিভিন্ন সময় দেশের ক্রান্তিকালে সবার আগে সবার আগে ওলামা একরামের নেতৃত্বে সাধারণ মানুষ ঝাঁপিয়ে পড়েন।
ওলামা একরামের অক্লান্ত পরিশ্রম থাকে, অনেক অবদান থাকে, সেগুলোকে অনেক মিডিয়া আছে উল্লেখ করতে পর্যন্ত তারা কার্পণ্য করে। এক শ্রেণী মানুষ আছে যারা ওলামা একরামের কোনো পজিটিভ কর্মকাণ্ড খুঁজে পায় না, অথচ বাস্তবতা হলো ওলামা একরাম যেখানে বাহির থেকে দানবীরদেরকে দেশে এনে দেশকে সমৃদ্ধ করার চেষ্টা করে, এর বিপরীতে ওলামাদের সমালোচনাকারী যারা আছে তারা অনেকে দেশের সম্পদ দেশের বাহিরে পাচার করে বেগম পাড়ায় তারা বাড়িঘর গড়ে তোলে। প্রিয় ভাইরা আমার, ওলামা একরামকে দেশের জন্য অবদান রাখবার সবক দেওয়া মানুষগুলো অনেকেই আছেন যারা দেশপ্রেমের জিগির মুখে তোলেন, অথচ দেশকে লুট করে দেশের বাইরে সম্পদ পাচার করে সেখানে নিজের আখের গুছিয়ে শুধুমাত্র এখানে দেশপ্রেমের অভিনয় তারা করে থাকেন। সময় এসেছে ওলামা একরামের সে অবদানকে স্বীকার করবার। সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে নিয়ে শুরু করে এই চব্বিশে জুলাই আন্দোলন পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে মাদ্রাসার ছাত্রদের ওলামা একরামের যে ত্যাগ বরাবরের মতো সেটি অবমূল্যায়িত হয়েছে। কোন সেক্টরে কোন ক্ষেত্রে যথাযোগ্য মূল্যায়ন তো পরের কথা, ন্যূনতম মূল্যায়ন, ন্যূনতম কখনো সেই অবদানের স্বীকৃতি এই সমাজ কখনো দেয়নি। সময় এসেছে সেটির পরিবর্তন করবার, সময় এসেছে সেই অবস্থাকে পরিবর্তন করবার। আমরা আরশের মালিকের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এদেশের এদেশের ওলামা একরামের যে অবদান আছে সেগুলোকে স্বীকৃতি দেওয়ার তৌফিক আমাদেরকে দান করুন। ওলামা একরামের যে অবদান আছে সেগুলোকে স্বীকার করবার, কৃতজ্ঞতা আদায় করবার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। ওলামাদের অবদানের স্বীকৃতি যদি আপনি না দেন, কৃতজ্ঞতা যদি আপনি আদায় না করেন, তাহলে সেক্ষেত্রে আপনি কখনো প্রকৃত অর্থে আল্লাহর শুকর গুজার বান্দা হতে পারবেন না। মোহতারাম হাজরিন, ওলামা একরাম তাদের মাধ্যমে রাষ্ট্র চাইলে এই রাষ্ট্রের চেহারা বদলে দিতে পারে, এ রাষ্ট্রের চেহারা বদলে দিতে পারে। সাড়ে তিন থেকে চার লক্ষ মসজিদ এদেশে আছে, সাড়ে তিন থেকে চার লক্ষ মসজিদ এদেশে আছে। এই মসজিদগুলোতে জুমার দিন ওলামাদের যে সমস্ত ইতিবাচক কর্মকাণ্ড আছে, এই সমাজ বিনির্মাণে তাদের যে ভূমিকা আছে, এটা ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে নিয়ে শুরু করে আজও পর্যন্ত অনবরত প্রতিনিয়ত ওলামা একরাম সেটি নিবেদন করে যাচ্ছেন অনেকটা নিঃস্বার্থভাবে, কোনো প্রকার স্বীকৃতি ছাড়া, কোনো প্রকার কৃতজ্ঞতা ছাড়া। সে আঠারোশো চব্বিশ থেকে একত্রিশের তিতুমিরের বাঁশের কেল্লার সংগ্রাম, উনিশশো উনিশ থেকে চব্বিশের খেলাফত আন্দোলন, কিংবা তার আগে পরে যে সাম্রাজ্যবাদী শক্তিকে অপসারণ করবার জন্য ওলামা একরামের যে ত্যাগ, দিল্লির বিভিন্ন এলাকার গাছে গাছে যে ওলামাদের লাশ ঝুলেছে, ওলামা একরাম অকাতরে তাদের যে জীবন বিলিয়েছেন এই সাম্রাজ্যবাদীদের থেকে নিজের দেশ, এ অঞ্চলকে মুক্ত করবার জন্য, সেই থেকে শুরু হয়েছে। আজও পর্যন্ত দেশের প্রত্যন্ত অঞ্চলে ওলামা একরাম যেভাবে নির্লসভাবে, নিঃস্বার্থভাবে পরিশ্রম দিয়ে যাচ্ছেন এই সমাজকে নির্মাণ করবার জন্য, দুঃখজনক বাস্তবতা হলেও এই রাষ্ট্র কখনো ওলামা একরামের সেই অবদানকে স্বীকার করে নাই। সম্মানিত উপস্থিতি, আমাদের এই সমাজে সবচেয়ে বড় অভাব, সবচেয়ে বড় খরা, সবচেয়ে বড় দুর্ভিক্ষ হলো সৎ এবং সৎ মানুষের। আমাদের অনেক পরে স্বাধীনতা অর্জনকারী পৃথিবীর বহু দেশ আমরা খুঁজে পাই, যেই দেশ আমাদের চাইতে অর্থনৈতিকভাবে, জ্ঞানে বিজ্ঞানে, তথ্য প্রযুক্তিতে, অবকাঠামোতে, গবেষণাতে, অন্য অনেক সেক্টরে তারা আমাদের চাইতে বহুগুণ এগিয়ে গেছে। যারা পৃথিবীর বিভিন্ন দেশ সফর করেন, ভ্রমণ করেন, তারা ভালো বলতে পারবেন যে আমাদের প্রিয় স্বদেশ, এদেশের মানুষের মধ্যে যে পরিমাণ পরিশ্রম করবার মানসিকতা আছে, আমাদের মিডল ইস্টে বা বিভিন্ন দেশে থাকা প্রবাসী ভাইদের যে অক্লান্ত পরিশ্রম, তাদের যে ঐকান্তিক প্রচেষ্টা, সেগুলো দেখলে দিনের আলো মতো পরিষ্কার হয় যে এদেশের মানুষ পরিশ্রম করে সচ্ছলতা এবং সমৃদ্ধি আনার জন্য চেষ্টা করতে চায়। দুর্ভাগ্যজনক বাস্তবতা, দুর্নীতি, অনিয়ম, অপশাসন এগুলো আমাদেরকে পিছিয়ে রেখেছে। কোনোভাবে আমরা এগুলোকে ওভারকাম করে সামনে এগোতে পারছি না। যার যেখানে যতটুকু ক্ষমতা আছে সে সেখানে ততটুকু অন্যায়, সে ততটুকু দুর্নীতি, সে ততটুকু তার অন্যায় শক্তির ব্যবহার সে করে। এই দুরবস্থা থেকে উত্তরণের জন্য উম্মার এই সংকটকালে নীতি এবং আদর্শবান নাগরিক এবং মানুষ গড়ে তোলবার জন্য দেশের মসজিদের মিম্বর থেকে নিয়ে মাহফিলের মঞ্চ পর্যন্ত নিরলসভাবে ওলামা একরাম কাজ করে যাচ্ছেন। আজ বহু বছর, বহু যুগ ধরে প্রতিটা মাহফিলে, জুমার প্রতিটি মিম্বরে, মিডিয়ায় ওলামা একরামের প্রতিটি কথায়, বক্তব্যে, প্রতিটি লেখনীতে, প্রতিটি প্রচেষ্টায় তারা সবসময় চেষ্টা করেন কিভাবে এদেশের মানুষকে আল্লাহ ভীরু করা যায়, মুত্তাকি করা যায়, পরহেজগার করা যায়, তাদের আকীদাকে বিশুদ্ধ করা যায়, তারা আম্বিয়া আলাইহিস সালামের আদর্শের অনুসারী হতে পারে, তারা কিভাবে সাহাবা একরামের আদর্শের অনুসারী হতে পারে, যেই সাহাবা একরাম আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের কাছে সৎ সঠিকতার সবচেয়ে বড় মাপকাঠি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর কোরআন এবং হাদিসকে বুঝবার জন্য যাদের বুঝ আমাদের জন্য সবচেয়ে বড় মেয়ার এবং মাপকাঠি, সেই সাহাবা একরামের পথে, সুন্দরের পথে, ন্যায়ের পথে, সততার পথে, নিষ্ঠার পথে এদেশে মানুষকে আনবার জন্য মাহফিলগুলোতে, মিম্বরগুলোতে, মাদ্রাসাগুলোতে, বিভিন্ন দিনী প্রতিষ্ঠানগুলোতে ওলামা একরাম কাজ করে চলেছে। ভাইরা আমার, আমাদের দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটা স্বাভাবিক আছে, যতটুকুন ভালো আছে, এই ভালো থাকার পেছনে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের প্রশাসনের দায়িত্বশীল ব্যক্তিবর্গ, তাদের যেমন ভূমিকা আছে, ঠিক তাদের পাশাপাশি প্যারালালি অনেক বড় ভূমিকা পালন করছেন এদেশে ওলামা একরাম। ওলামা একরামের বক্তব্য, তাদের ওয়াজ নসিহা শুনে বহু চোর চুরি থেকে তওবা করে, বহু ব্যভিচারী ব্যভিচারের পথ ছেড়ে শুদ্ধতা এবং পবিত্রতার পথে আসে, বহুত হারামখোর হারামের পথ ছেড়ে হালালের পথে আসে, বহু মানুষের অধিকার নষ্টকারী মানুষ মানুষের অধিকার নষ্ট করার পথ থেকে তওবা করে আল্লাহর পথে ফিরে আসে। অজস্র তওবাকারী, অগণিত তওবাকারী গোটা দেশের প্রান্তে প্রান্তে ছড়িয়ে আছে, যারা হয় মিম্বরের আলোচনা থেকে কিংবা মাহফিলের বক্তব্য থেকে কিংবা ওলামাদের আলোচনা থেকে, কোনো দিনই মাদ্রাসা থেকে, কোনো আলেমের সোহবত বা সাহচর্য থেকে, কোন আল্লাহওয়ালার সান্নিধ্য থেকে তারা হয়তো নিজেকে আত্মশুদ্ধির পথে এনেছেন, সংশোধনের পথে এনেছেন। এরকম হাজার লাখো অবদান আছে। ওলামা একরামের বক্তব্য শুনে কোনো মানুষ খারাপ পথে গিয়েছে, ভুল পথে গিয়েছে, এমন একটি নজির পাওয়া যাবে না। সম্মানিত ভাইরা আমার, ওলামা একরামের এই যে অবদান, এই অবদান যুগ যুগ ধরে এদেশে মানুষ যদি শুকরিয়া আদায় করে, তাহলে এই অবদানের প্রকৃত স্বীকৃতি এবং তার প্রকৃত কৃতজ্ঞতা আদায় করা সম্ভব হবে না। প্রিয় ভাইরা আমার, স্বার্থপরতার এই সমাজে, স্বার্থান্ধতার এই যুগে ওলামা একরাম যার যার মতো অত্যন্ত নীরবে নিভৃতে দেশের বিভিন্ন প্রান্তে থেকে তারা মানুষকে হেদায়েতের আলো ছড়িয়ে বেড়ান, তারা মানুষকে সুন্দরের পথে আনেন, তারা মানুষকে শুদ্ধতার পথে আহ্বান করেন। ওলামা একরামের অনেক বড় একটা অবদানের জায়গা হলো তারা সুশৃঙ্খল নাগরিক গড়বার জন্য বিশাল বড় বিরাট বড় ভূমিকা পালন করছেন। এদেশের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার যে মাদ্রাসা আছে, কওমি আলিয়া মিলিয়ে যে এই বিপুল সংখ্যক মাদ্রাসা আছে, এর মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ শিক্ষার্থী, এর বেশিরভাগই আবাসিক মাদ্রাসাগুলোতে তারা বেড়ে ওঠেন। মাদ্রাসার চৌহদ্দিতে এক একটা মাদ্রাসাতে কোনো কোনো জায়গায় হাজার, পনেরোশো, দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার অথবা কম বেশি শিক্ষার্থী যে আছে, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সাধারণত সচরাচর পরিবেশ যতটা সুন্দর থাকে, পরিচ্ছন্ন থাকে, অন্য সাধারণ যে সমস্ত আবাসিক প্রতিষ্ঠান আছে বা আবাসিক ভবন আছে যেখানে মানুষ বসবাস করে, যেখানে বিভিন্ন বয়সী মানুষরা থাকে, আমরা যদি পরিবেশের যে কম্পেয়ার বা তুলনা সেটা যদি আমরা করি, তাহলে দেখব দ্বীনি মাদ্রাসাগুলোর পরিবেশ অত্যন্ত পরিচ্ছন্ন থাকে, অত্যন্ত সুন্দর থাকে। শিক্ষার্থীরা নিজ উদ্যোগেই এটা করে থাকেন। বাংলাদেশে ফাইভ পার্সেন্ট মাদ্রাসারও সকল ওয়াশরুম, সকল অজুখানা, সকল জায়গা এবং আঙিনা এগুলো পরিচ্ছন্ন করবার জন্য আলাদা পরিচ্ছন্নতা কর্মী সেভাবে থাকে না, বরং শিক্ষার্থীরা স্বেচ্ছাসেবার মাধ্যমে, তালেবে ইলমরা ভলেন্টারি ওয়ার্কের মাধ্যমে তাদের পরিবেশকে তারা সুন্দর করে, তাদের এনভায়রনমেন্টকে তারা সুন্দর করে। ভাইরা আমার, এত শত মাদ্রাসা, এত লক্ষ লক্ষ ছাত্র, অথচ এই সমস্ত মাদ্রাসাগুলোতে আজও পর্যন্ত কোনো নিজেদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লেগে অনেক মানুষ মারা গেছে, বহু মানুষ হতাহত হয়েছে, এরকম একটি ঘটনা আজও পর্যন্ত দেখা যায় না। যেখানে তরুণদের বসবাস, যাদের শরীরে টকবগে রক্ত প্রবাহমান, তাদেরকে কোরআন এবং হাদিসের মাধ্যমে, কোরআন এবং হাদিসের যে অনুপ্রেরণা, ইন্সপিরেশন আছে তার মাধ্যমে এদেশে ওলামা একরাম তাদেরকে যোগ্য, সুশৃঙ্খল নাগরিক, শান্তিকামী মানুষ হিসাবে গড়ে তুলছে। যার কারণে আমাদের থানাগুলোতে যত অপরাধমূলক মামলা হয়ে থাকে, এর এর হয়তো ফাইভ পার্সেন্ট মামলাও এদেশে ওলামা একরাম, দিনদার মানুষদের নামে সচরাচর হয় না, কেউ দেখাতে পারবে না।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই কারণে আমার এই ভিডিওগুলো আপনারা ধীরে সুস্থে শুরু থেকে লাস্ট অবধি দেখছেন। অনেক অনেক ধন্যবাদ, আমি অনেক খুশি হয়েছি আপনাদের প্রতি। তো এই রকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আশা করি আপনাদের জন্য আপনাদের পছন্দের নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আর